মক্কা বিজয় হয়ে গেছে। আল্লাহ নবী বলতেছেন, আমি সবাইকে ক্ষমা করে দিলাম। একজন মহিলা মাথার মধ্যে অনেক বড় গাট্টি নিয়ে আসে ভাগতেছে। মদিনার মানুষ আল্লাহর নবীর কথার উপরে বিশ্বাস করতে পারে না, কারণ তারা দেখেছে মদিনার কাফেররা আমার আপনার নবীর সাথে কেমন খারাপ আচরণ করেছে। এজন্য তাদের মনের ভিতরে সন্দেহ, মুসলমান কিছু না কিছু বদলা নিবেই নিবে। আল্লাহর নবী যতই বলেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়, আজকের দিন হলো ক্ষমা করে দেওয়ার দিন, আজকের দিন হলো মানুষকে দয়া দেখানোর দিন। এরপর মক্কার মানুষ নিজেদের অনেক ঘরের মাল সামানাগুলি কাঁধের মধ্যে লইয়া তারা মক্কা ছেড়ে বের হয়ে যায়। একজন বৃদ্ধা মহিলা ভারী একটা বোঝা নিয়ে মক্কা ছেড়ে চলে যাবে। আল্লাহর নবী ওই মহিলার কাছে যায় বলতেছেন, মা গো, ও মা, তুমি কই যাও? মহিলা নবীকে চিনে না, চিনার কথাও না। আল্লাহর নবী জিজ্ঞেস করেন, মা তুমি কোথায় যেতে চাও? মহিলায় কই, যুবক তুমি কি জানো না মক্কা মুহাম্মদ দখল করে নিয়েছে? তুমি কি খবর জানো না? তাড়াতাড়ি জান বাঁচাও, তাড়াতাড়ি জান বাঁচাও, মুহাম্মদের বাহিনীর হাতে তুমি পড়বা। অথচ আল্লাহর নবীকে মহিলা চিনে না। রহমতের নবী, মায়ার নবী বলেন, মা আমি তো যদ্দূর জেনেছি মুহাম্মদ সবাইকে ক্ষমা করে দিছেন। মহিলায় কই, না রে বাবা, মুহাম্মদ কি তুমি চিনো না? মুহাম্মদ মুহাম্মদ অনেক শক্ত দিলের মানুষ। মুহাম্মদকে মক্কার মানুষরা অনেক মারধর করেছে, নিজের বাড়ি ঘর থেকে বের করে মদিনায় পাঠাইছে, অনেক নির্যাতন তারা করেছে। মুহাম্মদ অনেক শক্ত দিলের মানুষ, বদলা নিবেই নিবে। যদিও সে বলেছে ক্ষমা, এরপরও সে বদলা নিবে, বিশ্বাস করা যায় না, তাড়াতাড়ি ভাগো। আল্লাহর নবী চোখ দিয়া নবীর পানি পড়ে, আল্লাহর কাছে কান্দেন আর বলেন, মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি, এরপর ওরা বিশ্বাস করে না। নবী কয়ে, মা তোমার বোঝাটা অনেক ভারী, নিতে তোমার কষ্ট হবে, আমি যুবক মানুষ, আমার কাঁধে তুমি উঠায় দাও। আল্লাহু আকবার। আমি তোমাকে তোমার জায়গা মতো বোঝা পৌঁছায়া দিব।
মহিলায় কই, যুবক কে তুমি এত বড় মহামানব রে, এই বিপদে তুমি আমাকে বুঝে সাহায্য করতে এসেছো। আল্লাহর নবী কাঁধে ওই বাড়ি বোঝাটা উঠায় দিল। আমার আপনার নবী বোঝাটা মাথায় নিয়ে তিনি সামনের দিকে আগাইতেছেন, চোখ থেকে দরদর করে পানি পড়ে। নবী আল্লাহর কাছে কান্দেন আর বলেন, মালিক, কিয়ামতের মাঠে আমি নবীরে তুমি পাকড়াও কইরো না, আমি কিন্তু বদলা নেওয়ার জন্য মক্কায় আসি নাই গো মালিক, আমি তো ক্ষমা করে দিয়েছিলাম, ওরা আমাকে বিশ্বাস করে না। নবীর চোখের পানি মুছেন, রহমতের নবী মহিলাকে নিয়ে যান। পিছনে পিছনে মহিলা নবীকে লম্বা লম্বা দোয়া করতেছে, বড় বড় দোয়া দিতেছে। আল্লাহর নবী যাইতেছেন যাইতেছেন, পাহাড়ের কিনারায় যাওয়া মাত্রই মহিলায় কয়, যুবক, এই জায়গায় তুমি বোঝাটা রেখে দাও, আর সামনে যাওয়া লাগবে না। নবীজি বোঝাটা ওই জায়গায় রেখে তিনি চলে আসবেন। মহিলা নবীকে ডাক দিয়ে কই, যুবক, ও যুবক, মক্কায় যাবা বুঝি? বলে হ। এই রাস্তা দিয়া যাইও, এই রাস্তা দিয়ে যেও না। আল্লাহ নবী কই, মা, এই রাস্তা দিয়ে যদি যাই তাহলে কি হবে? মহিলায় কই, বাবা, এই রাস্তা দিয়া যদি যাও তাহলে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে। এইবার নবী কান্দে আর কই, মা গো, ও মা, একটা প্রশ্ন করি গো মা, তুমি যে মুহাম্মদ সম্পর্কে ধারণা নিয়েছো, মুহাম্মদ অনেক শক্ত দিলের মানুষ, এই ধারণাটা তুমি মুহাম্মদকে দেইখা নিছো নাকি শুই না শুই না? মহিলায় কই, বাবা, আমি মুহাম্মদকে জীবনে কোনোদিন দেখি নাই, শুই না শুই না এমনটা মনে করি। আল্লাহর নবী চোখের পানি মুছে মা গো, আর মানুষের কথা শুই না, মুহাম্মদকে চিনতে হবে না, নিজের চোখে দেখে নাও। যেই যুবক তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে, আমি হলাম সেই মুহাম্মদ। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तुम्हारे अरबी है, ताजदार मदीना है तुम्हारे अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, তশকিক কমর মে হে তো আঙ্গুল কি ইশারা, তশকিক কমর মে হে তো আঙ্গুল কি ইশারা। মোহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ওই নবী এত নরম দিলের নবী, ইনি আবার মদিনার মিম্বরে বৈশা বলতেছেন, কাব ইবনে আশরাফের কল্লা কাইটা কে আছো এমন আমি নবীর সামনে হাজির করবা? আসনি কেউ এমন কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে হাজির করবা? কারণ সে ইহুদি লিডার আমার আল্লাহকে গালি দেয়, মুসলিম নারীদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করে। আমি নবী, আমার গালি আমি সইতে পারবো, কিন্তু আমার আল্লাহকে গালি দিলে নবী সইতে পারে না। আল্লাহ পাক আল্লাহর গালি সইতে পারে, কিন্তু নবীকে গালি দিলে আল্লাহ সইতে পারে না। এটাই বাস্তবতা। যে যার জন্য আশিক নিজের গালি সইতে পারে, কিন্তু মাশুকের গালি সইতে পারে না। আমাদের সমাজও আমরা যারা নবীর আশিক, নিজের গালি সইতে পারবো, বাপদাদার গালিও সইতে পারবো, কিন্তু নবীকে গালি দিলে আশিক রসুল সইতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? এই দিকে আল্লাহর নবী রহমতের নবী কয়, আসুনি এমন কাউ? সাথে সাথে একজন সাহাবী তারা গেলেন, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বীর বাহাদুর একজন সাহাবী। হুদায়বিয়ার সন্ধির সময় যিনি একা একশোটা দুশমনরে বন্দি করে নবীর সামনে এনেছিলেন। একজন মানুষ একশো মানুষকে যদি বন্দি করতে হয়, শুধু শক্তি লাগে নাকি বুদ্ধিও বেশি লাগবে? মুহাম্মদ ইবনে মাসলামা যেমন বীর বাহাদুর, তেমন তিনি অনেক বুদ্ধিওয়ালা, বুদ্ধিমান। দাঁড়ায় কই, নবী গো, আমাকে এই কাজের দায়িত্বটা দেন। আল্লাহু আকবার। ইহুদি লিডার কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে আনবা। বলুন তো ওই মুহূর্তে মায়ার নবী নরম নাকি গরম? যেই নবী মক্কার মানুষগুলিরে কয় তোমাদের কোনো দোষ নাই, আমি নবী ক্ষমা করে দিলাম, মহিলার বোঝাটা পর্যন্ত আগায়া দেয়। এত দরদি নবী, যেই নবী তায়েফের ময়দানে কয় আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ তায়েফের মানুষগুলি আমি নবীকে চিনে না, আল্লাহ তুমি তাদেরকে মাইরো না, হেদায়েত দাও। এত দরদি নবী, নরম দিলের নবী আজ মদিনার মিম্বরে বৈশা বলতেছেন, আসুনি এমন কেউ জিতা জ্যান্ত একটা মানুষের কল্লা, কাব ইবনে আশরাফের কল্লা কাইটা আমি নবীর সামনে আনবা। এই মুহূর্তে নবী কতটা গরম। আল্লাহ পাকে কথাই বলেছে, রুহামা উবাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার। জানুনি জানুনি আমার নবী আর সাহাবীদের বৈশিষ্ট্য, ওরা সময় মতো খুব নরম, আবার সময় মতো খুব বেশি গরম। মুহাম্মদ ইবনে মাসলামা ডাক দিয়া বলেন, নবী গো, আমাকে আপনি অনুমতি দিন। আল্লাহর নবী বললেন, যাও, তোমাকে অনুমতি দিয়ে দিলাম। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দুইজন বন্ধুকে সাথে নিলেন, দুইজনকে সাথে নিয়ে তিনি রওনা দিয়েছেন ইহুদি লিডার ইহুদি লিডার কাব ইবনে আশরাফের কল্লা আনার জন্য। কারণ মদিনার ইহুদিদের সাথে আল্লাহর নবীর চুক্তি ছিল, তোমরা মদিনায় বসবাস করবা, মদিনায় তোমাদের ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হবে, কিন্তু মদিনার শহরের মদিনা শহরের স্বার্থে আমরা সবাই এক। মদিনায় যদি কেউ আক্রমণ করে তখন আমরা সবাই এক হইয়া দেশের স্বার্থে আমরা লড়ব। ধর্ম আমাদের ভিন্ন, দেশ আমাদের সবার, ধর্ম যার যার, দেশ হলো সবার। এই নীতিতেই আল্লাহর নবী মদিনা রাষ্ট্র কায়েম করেছেন। কিন্তু ইহুদিরা এই সন্ধি লঙ্ঘন করেছে, গোপনে গোপনে বেঈমানদের সাথে ওরা চুক্তি করেছে, মক্কার কাফিরদের সাথে চুক্তি করেছে। এই কাব ইবনে আশরাফ এই দোষী দোষী। আল্লাহ নবী কয়, ওর কল্লাটা কাইটা আমি নবীর সামনে হাজির করো। মুহাম্মদ ইবনে মাসলামা তিনি রওনা দিয়েছেন, সঙ্গে নিয়েছেন দুইজন সাথীকে, নিয়া নেতার বাসার সামনে যায় ডাক দিলেন, নেতা, ও নেতা। নেতা ডাকটা বড় মজা, ঠিক না? আমাদের সমাজেও কিছু মানুষ নেতা ডাক শোনার জন্য চা খাওয়াইতে রাজি, ঠিক না? আপনি বাজারে গিয়া যদি চা খাইতে চান, পকেটে টাকা না থাকে, কাউকে খালি দেখে কইবেন নেতা কেমন আছো, তখনই আপনারা কইব চা খাইবি, কারণ এই ডাকটা অনেক মজা। লক্ষ টাকাও কেউ খরচ করতে রাজি, খালি চা না কফিও খাওয়াবে। এই নেতা ডাকটা শুই নেই কাব ইবনে আশরাফ ফুইলা গেছে। ফুইলা কয়, কে, একটু দাঁড়াও আসতেছি। মুহাম্মদ ইবনে মাসলামা মনে মনে ভাবতেছে, উনি কইছে আগে, দেখো কাউকে যদি খেলতে হয়, কাউরে নিয়ে যদি খেলা করতে হয়, আগে তারে বাতাস দিতে হয়, পাম। আগে তারে কি দিতে হয়? পাম। বুঝেননি আপনারা? হ্যাঁ, ফুটবলের পাম দেন না? যেই বলে পাম দিলে পাম লয়, এই বলরে লাত্তি দিতে মজা। আর যেই বলরে পাম দিলে পাম নেয় না, এই বলকে কেউ লাথিও দেয় না। তো মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে কয়, ওরে নিয়ে যখন আমরা খেলবো, আগে দেখো পাম দিলে পাম লয়নি। যেই নেতা কয়ে ডাক দিয়েছেন, এটা হলো একটা পাম। আর সে ঘরের ভিতর থেকে কয়, কে রে, দাঁড়াও আসতেছি। তাহলে বোঝা গেল পাম নিছে, ঠিক না? এখন সামনের দিকে আসতেছে। মুহাম্মদ ইবনে মাসলামা দুই সাথীরে কয়, দোস্ত প্রথম পামি লইছে, কাছে আইছে, কাছে আসছে পরে দেখা যায় ওর ওই কাছে আওয়ার আগে ওর বউ বলতেছে, ওই কাব ইবনে আশরাফের বউ খুব চালাক ছিল, খুব বুদ্ধিমতী। বউ কি কয় শুনবেন? বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজি ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আনছেন। বউ কয়, স্বামী গো যাইও না, ডাকটা বেশি সুবিধা না। আমরা মনে করি মহিলাকে বুদ্ধি নাই, এজন্য ঘরের কোনো কাজ বিবির সাথে পরামর্শ করতে এখানে অনেকেই রাজি না। যা করি নিজের মতে মতে নিজের সিদ্ধান্তে করি, স্ত্রীর সাথে কোনো পরামর্শ নাই। এমন অনেক স্বামী আসেনি না নাই? জিজ্ঞেস করেন যদি কব কি জানে, কি পরামর্শ দিব, মাথায় কি আছে, নেড়ার টাল কি আছে, কি বুদ্ধি দিবে। এজন্য মনে করি আমাদের দেশের নারীদের বুদ্ধি না থাকলে দেশ চালায় কে? ও মা, ওখান থেকে জবাব নাই, এখন তো কোনো আওয়াজ নেই। দেশ চালায় কে, পুরুষ না নারী? আহ, তাও একজন নামে আরেকজন উঠে, জাত একটাই। কি কন, নাকি ভিন্ন কোনো জাত? সৌদি আরব গেলাম হজে, আমারে একজন আরবি মুতি মুতা কয় এটা রে, আরবি একটা আমারে ডাক দিয়া কয় বাড়ি কই? আমি বললাম বাংলাদেশ। কয় তোমাদের বাংলাদেশে বেটা মানুষ আসেনি? আমি মনে মনে কই আরে এই জাউরা জাউরা আমার এটা কি প্রশ্ন করলো। আমি বললাম বেটা মানুষ নাই তো আমারে কি বেটি মনে হয়? কয় না এটা কই নাই, বেটি একজন নামে আরেকজন উঠে, বেটা মানুষ কই? খেলা দুইজনের, খেলা কয়জনের? আমি বললাম রে ভাই এটা আমরা কপালের লেখা, এটা আমরা ভাইয়া আইছি, এটার মাঝে আর কোনো পেঁচ ধরো না, বেশি কথা বললে আবার ফেসও ফরমু, ঠিক কিনা? এত বেশি কথা বলা যাইব না। তবে দেশ চলতেছে মাশাল্লাহ বালা, তো বুদ্ধি না থাকলে দেশ চলে কেমনে, ঠিক কিনা জোরে কন? ওই কাব ইবনে আশরাফের গরওয়ালি ম্যাডামেও কয় কি, স্বামী ও স্বামী যাইও না, ডাকটা বেশি সুবিধা লাগছে না, আমার ভয় হয়। কয় কি তোমার ভয় হয়? কয় ডাকের মধ্যে রক্তের গন্ধ পাই। কেমন নারী চিন্তা করেন, কয় ডাকটার মাঝে আমি রক্তের গন্ধ পাই। কাব ইবনে আশরাফ কয় আরে সারা জীবন শুধু সংসার করলাই, এখনো স্বামী চিনো না। আরবের মাটিতে এমন কোনো মার ফুয়া আসেনি, এমন কোনো মার ফুত আসেনি, এমন কোনো মার ছেলে আসেনি, আমার গায়ে টোকা দিব?
আচ্ছা ঠিক আছে, বাহাদুরি করছে বেশি না, তো এইবার পামও লইছে, পাশে আইসে আইসে পরে দেখা যায় ওর মাথার এই চুলের মাঝখান দিয়া এরকমভাবে ওই দেশে ওদের এই মানে কি কয় আতর মাখার সিস্টেম হলো, আল্লাহ নবী এইভাবে আতর মাখতেন, মাঝখান দিয়ে ফিতা পাড়া হইতো, আমরা যেমন সাইড দিতে করি মাঝখান দিয়া চুলের, আর ওই চুলের ফিতার সীতার মাঝখানে তারা কি করতেন, একটু আতর ঢালতেন। তো সেও এই আতরটা এভাবে ঢালছে, আতরটা বায়ে বায়া কপাল দিয়া পড়তেছে। তো মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসতে ইনি বলতেছেন, নেতা কি আতর মাখলেন, এত গ্রান। এটা হইল দ্বিতীয় পাম। ভালো করে মনে রাখবেন কথাগুলা। প্রথমটা গেছে নেতা, এটা প্রথম পাম। এখন যে কইতেছেন কি আতর মাখলেন এত গ্রান, এটা দ্বিতীয় পাম। তখন মুহাম্মদ ইবনে মাসলামার এই কথা শুনে কাব ইবনে আশরাফ কয়, আরে এই আতর তোরা কেমনে মাখবে, তোরা ফকিন্নির ফুত, এই আতর তোরা কেমনে মাখবে, এটা আরবের সবচেয়ে দামি আতর। আর আমার ঘরে যে একজন আছে না, হেও আরবের সবচেয়ে সুন্দরী, অতিরিক্ত কয়। তো মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে যে নেতা, এই আতরটা কি আমি একটু নাক দিয়ে শুঁকতে পারি? আমরা তো গরিব মানুষ, কিনতে পারবো না, একটু নাক দিয়ে কি শুঁকতে পারি? কয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। কয় তাহলে মাথাটা একটু বাড়ান। এই কাম শুরু, ভালো করে বুঝবেন। কয় হ্যাঁ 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 হ্যাঁ। দুইবার পাম লওয়ার পরেই পুরাপুরি বল ফুলছে তো চুলটার মধ্যে এইভাবে হে মাথাটা এভাবে বাড়াই দিছে আতর শুনবার নিয়তে। আর এভাবে ইনি দুইজনকে বলছেন, শোন, আমি চুলটার মধ্যে দইরা যখন মাথাটা আমার কাছে আনবো, যখন ঠিকঠাক মতো সব থাকবো, তোরা খালি তলোয়ারটা চালাইয়া দিবি, দেরি করবে না, চোখের ইশারায় কাজ হবে। মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফ ইহুদি লিডারের কল্লাটার মধ্যে এইভাবে ধরছেন, দইরা দেখি দেখি নেতা, দেখি আতরটা একটু ভালো করে শুনতে চাই, দেখি। টান দিয়ে কল্লাটা কাছে আনছেন, গলাটা বলির ফাটার মতো গেছি। বলির ফাটা চিনেননি? গলাটা যখন বলির ফাটার মতো হয়েছে তখন ইনি ইশারা, এ দেরি করসকে, টাইম যায়। তখন পাশের জন্য তলোয়ারটা চালাইয়া দিছে, একটা কুবে দেহ থেকে কল্লাটা আলাদা, এক কুবে। যেরকম আল্লাহু আকবার। এই কল্লাটা দইরা আল্লাহর নবীর সামনে নিয়ে ফালাইছেন। নবী গো নেন, যার মাথা চেয়েছিলেন আপনার সামনে হাজির। রসুল বলেন, হাযা রাসু আদুবি ওয়া আদুবিল্লাহ। নবী বলেন, এটা কোনো মানুষের মাথা না, এটা আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের মাথা। আল্লাহু আকবার।
বলুন, এই অবস্থায় নবীজি নরম না গরম? জোরে কন। আশিদ্দা ও আলাল কুফার, যে নবী এত নরম দিলেন, এই নবী এত গরম। এজন্য যারা বলে ইসলামে এত গরমকে, এত গরমকে, ওরা ইসলাম সম্পর্কে জানেই না। আমি আমার ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তি স্বার্থের উপরে আঘাত আসলে আমি কোনো প্রতিবাদ চাই না, কিন্তু ইসলামের উপরে কোনো আঘাত যদি আসে, আমার ইমানের উপরে কোনো আঘাত আসে, তখন যদি মুসলমান জবাব না দেয়, বুঝতে হবে তার ইমান নাই, ইমান নাই, ইমান নাই। মাল ইমান ইয়া রাসূলুল্লাহ ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবীরা প্রশ্ন করেছেন, নবী গো ঈমান কাকে বলে? আল্লাহ নবীকে ঈমান হলো ইসলামের পক্ষে কথা শুনলে তোমার ভালো লাগবে, ইসলামের বিপক্ষে শুনলে তোমার কলিজায় আঘাত লাগবে। সে যদি তোমার নেতাও হয় তবুও তোমার কলিজা আঘাত লাগবে, বুঝতে হবে তোমার ঈমান আছে। আর যদি তোমার কলিজা আঘাত না লাগে, ইসলামের বিপক্ষে কথা শোনার পরেও বুঝতে হবে ঈমান নাই। ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, এজন্য বলতেছিলাম সাহায্য কার দরকার? জোরে বলেন কার? আরো জোরে কার? আল্লাহর। আল্লাহর সাহায্য পাইতে হলে আল্লাহকে রাজি করানো ছাড়া কোনো পথ নাই। আল্লাহ রাজি হবে কি নামাজ সাইরা দিলে না নামাজ পড়লে? আল্লাহ রাজি হবে কেমনে সুদ খাইলে না সুদ ছাড়লে? আল্লাহ রাজি হবে কেমনে যুবক ইয়াবা গাঞ্জা খাইলে নাকি এগুলা থেকে দূরে থাকলে? ইয়াবা গাঞ্জা বাবা এগুলার থেকে যদি দূরে থাকো আল্লাহ তোমার উপর রাজি থাকবে। যদি আল্লাহকে রাজি কইরা তুমি ময়দানে থাকতে পারো, তুমি একা নও, তোমার সাথে কে আছেন? আল্লাহ আছেন। আমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। অতএব একটু ওয়াদা করেন হাত উঠাইয়া, আগামীকাল থেকে আর কেউ নামাজ ছাড়বো না, আমরা আর কেউ নামাজ ছাড়বো না, আল্লাহকে আর রাজি করবো না, আমরা আর বাপ মার সাথে বিয়াদবি করব না, উলামায়ে কেরামকে তাজিম করব, মুরব্বীদের সাথে বিয়াদবি করব না, পাক্কা নামাজি আমরা, টুপি দাড়ি নবীর সুন্নত নবীর রঙে রঙিন হব। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। এই যুবকগুলিকে আল্লাহ পাক ইসলামের সৈনিক বানান, ইমাম মাহদির সৈনিক বানান। ইহুদিরা দাজ্জালের চেলা হওয়ার অপেক্ষায়, আর যুবক তোমাকে বলছি, তুমি আমি ইমাম মাহদির সৈনিক হওয়ার অপেক্ষায়। ঠিক কিনা জোরে কন? ইমাম মাহদির সৈনিক হওয়ার অপেক্ষায় কারা কারা হাত উঠায় দেখান আল্লাহকে। আল্লাহ তুমি কবুল করো, আমিন। ওয়া আখির দাওয়ানা।